দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন রাজ্যে ইতিমধ্যে সুসম্পন্ন হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আবারও নির্বাচনের ঢঙ্কা বেজে উঠতে চলেছে। জুলাই মাসে এর যে ত্রিস্তরীয় নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে শাসক দলের মধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি দল যেভাবে মাঠ ময়দান গরম করে বিরোধী পক্ষকে অত্যন্ত চাপের মধ্যে ফেলে লোকসভা নির্বাচন সংগঠিত করতে সক্ষম হয়েছে, সে সঙ্গে এডিসি ভিলেজ নির্বাচন অথবা রাজ্যের ত্রিস্তরীয় নির্বাচন যদি জুলাই মাসের মধ্যে সংগঠিত হয়, তবে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার কি বিরোধী দলকে সেভাবে মোকাবিলা করতে পারবে, তা নিয়ে ইতিমধ্যেই রাজধানীর বিজেপি সদর দপ্তরে জোর চর্চা শুরু হয়েছে। কারণ ইতিমধ্যে লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং সিপিএমের জোট যেভাবে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোটকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছিল কংগ্রেস সিপিএমের রাজনৈতিক জোট, এবং এই জোট যদি ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে অব্যাহত থাকে তবে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারকে। ত্রিস্তরীয় নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি আইপিএফটি তিপ্রামথার মধ্যে রাজনৈতিক জোট থাকবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ লোকসভা নির্বাচনের পূর্বেই তিপ্রামথা দল স্বার্থের রাজনীতির কারণেই বিজেপি দলের সঙ্গে রাজনৈতিক সুসম্পর্ক এবং প্রশাসনিক সুসম্পর্ক তৈরি করেছে। কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন কিংবা ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে তিপ্রামথা দল কি বিজেপির সঙ্গে জোট সম্পর্ক বজায় রাখবে? সে সঙ্গে বিগত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দল নিরঙ্কুশভাবে জয়ী হয়েছিল, কারণ সে সময় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে বিরোধী দলগুলির অবস্থা ছিল অত্যন্ত নড়বড়ে এবং বেশিরভাগ জায়গাতেই বিরোধী রাজনৈতিক দলগুলি কোনো ধরনের প্রার্থী প্রদান করতে ব্যর্থ হয়েছে। কিন্তু সাম্প্রতিক সময় কংগ্রেস এবং সিপিএম দল যেভাবে সর্বশক্তি নিয়ে ময়দান কাঁপাচ্ছে, তাতে শাসক দলের মধ্যে ভয়ের হৃদকম্প সৃষ্টি হয়েছে।